ভোট দিতে গেলে ব্যালট পেপারে থাকবে দুটো অপশন, হ্যাঁ আর না। কিন্তু আপনি কি আদৌ জানেন এই যে না সিলটা মারবেন সেটা আসলে কিসের বিরুদ্ধে যাচ্ছে? কিংবা হ্যাঁ বললে আপনার ঘাড়ে ঠিক কি কি দায়িত্ব আসবে? এটা কি রাষ্ট্রের খোলস পুরোপুরি বদলে ফেলার এক বিশাল আয়োজন? জনগণ যদি কোনো কারণে এই গণভোটে না জিতিয়ে দেয়, তাহলে কি সব আয়োজন নষ্ট হয়ে যাবে? আগামী কয়েকটা মিনিট আমরা এই জটিল অঙ্কের জট খুলব, কারণ এবারের গণভোট কিন্তু অতীতের মতো প্রেসিডেন্টকে ভালো লাগে কিনা টাইপের সাদামাটা নির্বাচন নয়। এর পেছনে আছে চুরাশিটি সংস্কার প্রস্তাবের এক বিশাল তালিকা, যা আপনার আমার দৈনন্দিন জীবন থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতার গদি সবকিছুকেই নাড়িয়ে দিতে পারে। রাজনীতি মানেই হচ্ছে ধোঁয়াশা, কিন্তু এবারের ধোঁয়াশাটা একটু অন্যরকম। এর আগে এই দেশে তিনবার গণভোট হয়েছে, সাতাত্তর সালে জিয়ার আমলে, পঁচাশি সালে এরশাদের আমলে আর একানব্বই সালে খালেদা জিয়ার সময়। সেগুলোর হিসাব ছিল খুব সরল। সোজা কথায়, আমি ক্ষমতায় আছি বা থাকতে চাই, তোমরা কি রাজি? প্রায় নিরানব্বই শতাংশ লোক তখন হ্যাঁ বলে দিত। কিন্তু এবারের প্রেক্ষাপট সম্পূর্ণ আলাদা। সামনের গণভোটে যদিও ব্যালটে প্রশ্ন মাত্র গুটি কয়েক, কিন্তু এর ভিত্তি বিশাল। জুলাই সনদ নামের এক দলিলে মোট চুরাশিটা সংস্কারের কথা বলা হয়েছে। এর মধ্যে আটচল্লিশটাই সরাসরি সংবিধান বদলানোর সাথে যুক্ত। এখন সমস্যা হলো, এই চুরাশিটা আইটেমকে একটা প্যাকেজে ভরে আপনার সামনে ধরা হয়েছে, অনেকটা বিরিয়ানির প্যাকেটের মতো, হয় পুরোটা খাও না হয় ফেলে দাও। আপনি হয়তো হান্ডি বিফ পছন্দ করেন, কিন্তু রোস্ট পছন্দ করেন না। এখানে কিন্তু সেসব বেছে নেওয়ার কোনো সুযোগ নেই, হয় সবগুলোতে হ্যাঁ, নয়তো সবগুলোতে না। এখন যদি দেশের মানুষ এই প্যাকেজে না বলে দেয়, তখন কি হবে? এই না জয়ী হলে কি জুলাই সনদ বাতিল হয়ে যাবে, নাকি অন্তর্বর্তী সরকার তখন মহাবিপদে পড়বে? সোজা বাংলায় বলতে গেলে, না ভোট জয়ী হলে এই সংস্কারগুলো বাস্তবায়ন করার কোনো আইনি বাধ্যবাধকতা আর পরবর্তী সংসদের থাকবে না। মানে ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে তারা চাইলেই বলতে পারবে, জনগণ তো সংস্কার চায়নি, তাই আমরাও করছি না। অর্থাৎ সংস্কারের এই বিশাল আয়োজন তখন কেবল একটা নৈতিক ইচ্ছার ওপর ঝুলে থাকবে, আইনের কোনো জোর থাকবে না। এক কথায়, যদি না এর পাল্লা ভারী হয়, তবে রাষ্ট্র সংস্কারের এই পুরো প্রক্রিয়াটাই এক বিশাল বড় প্রশ্নবোধক চিহ্নের মুখে পড়ে যাবে। তখন না থাকবে এই সনদের কোনো সাংবিধানিক ভিত্তি, আর না থাকবে পরিবর্তনের কোনো আইনি কাঠামো। আচ্ছা, এই যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা বলা হচ্ছে, এটা ব্যাপারটা আসলে কি? এতদিন আমরা জানতাম আমরা ভোট দেই, এমপি নির্বাচিত হয়, তারা সংসদে গিয়ে আলোচনা বিতর্ক করে আর আইন বানায়। এটাকে বলা হয় এক কক্ষ বিশিষ্ট সংসদ। কিন্তু জুলাই সনদের প্রস্তাবে বলা হচ্ছে এখন থেকে সংসদ হবে ডুপ্লেক্স বাড়ির মতো, নিচে এক কক্ষ, উপরে আরেক কক্ষ, নিম্নকক্ষ আর উচ্চকক্ষ।
নিম্নকক্ষে থাকবে চারশো জন সদস্য, এর মধ্যে তিনশো জন সাধারণ আর একশো জন সংরক্ষিত নারী আসন। এরা আমাদের সরাসরি ভোটে নির্বাচিত হবেন। কিন্তু মূল খেলাটা হবে উচ্চকক্ষে, সেখানে থাকবেন একশো জন। এবং মজার ব্যাপার হলো, এদেরকে আপনি আমি সরাসরি ভোট দিয়ে নির্বাচিত করব না। এখানে আসবে আনুপাতিক প্রতিনিধিত্ব বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম। ব্যাপারটা একটু ভেঙে বলি। ধরুন নির্বাচনে অমুক দল সারা দেশে মোট ভোটের পঞ্চাশ শতাংশ পেল, তাহলে উচ্চকক্ষের ওই একশোটি সিটের মধ্যে পঞ্চাশটি সিট অমুক দল তাদের পছন্দের লোক দিয়ে পূরণ করতে পারবে। অন্যদিকে তমুক দল হয়তো মাত্র দশ শতাংশ ভোট পেয়েছে, তাই তারা উচ্চকক্ষে মাত্র দশ জন লোক বসাতে পারবে। এখন আপনি ভাবছেন এতে লাভটা কি? লাভ লস দুটোই বেশ ইন্টারেস্টিং। ধরুন নিম্নকক্ষে কোনো একটা দল মেজরিটি পেয়ে সরকার গঠন করল। তারা চাইল হুট করে একটা আজগুবি আইন পাশ করতে, কিন্তু সেই আইনটা পাশ হতে হলে সেটাকে আবার উচ্চকক্ষ থেকেও অনুমোদন পেতে হবে। এখন উচ্চকক্ষে যদি বিরোধী দলের বা অন্য দলগুলোর সদস্য সংখ্যা ভালো থাকে, তবে তারা চাইলেই সেই আইন আটকে দিতে পারে। অর্থাৎ চাইলেই আর হুটহাট যা খুশি তাই করা যাবে না। এটাকে রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় বলে চেক অ্যান্ড ব্যালেন্স। আমেরিকা বা ব্রিটেনে এই সিস্টেম অনেক আগে থেকেই আছে। তবে এরও একটা উল্টো পিঠ আছে। সমালোচকরা বলছেন এতে আইন পাশের গতি কমে যাবে, খরচা বাড়বে, আর প্রতিটা বিল নিয়ে দুই কক্ষের মধ্যে দড়ি টানাটানি হবে। তবে এখানেই শেষ নয়, প্রধানমন্ত্রীর ক্ষমতার লাগাম টানার জন্য কিন্তু বড়সড় একটা ব্যবস্থা রাখা হয়েছে এই প্রস্তাবে। আমাদের সংবিধানে প্রধানমন্ত্রীর মেয়াদের কোনো সীমা ছিল না, একজন চাইলে আজীবন প্রধানমন্ত্রী থাকতে পারতেন। কিন্তু নতুন প্রস্তাবে বলা হচ্ছে একজন ব্যক্তি জীবনে সর্বোচ্চ দুই মেয়াদে বা মোট দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। শুধু তাই নয়, প্রধানমন্ত্রী একই সাথে দলের প্রধান পদেও থাকতে পারবেন না। অর্থাৎ দল আর সরকার দুটোকে আলাদা করার একটা চেষ্টা এখানে আছে। এটা যদি সত্যি সত্যি বাস্তবায়িত হয়, তাহলে বাংলাদেশের রাজনীতিতে যে একনায়কতন্ত্র বা ব্যক্তিকেন্দ্রিক রাজনীতির চর্চা, সেটাতে একটা বড় ধাক্কা লাগবে। রাষ্ট্রপতির ক্ষমতা নিয়েও কিন্তু বেশ বড়সড় রদবদল প্রস্তাব করা হয়েছে এই প্রস্তাবে। এতদিন রাষ্ট্রপতি অনেকটা দাবার বোর্ডের নীরব দর্শকের মতো ছিলেন, প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়া তিনি তেমন কিছুই করতে পারতেন না। কিন্তু জুলাই সনদ পাশ হলে রাষ্ট্রপতি নিজের ক্ষমতায় বেশ কিছু গুরুত্বপূর্ণ নিয়োগ দিতে পারবেন, যেমন জাতীয় মানবাধিকার কমিশন, নির্বাচন কমিশন বা দুর্নীতি দমন কমিশনের মতো গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে তিনি প্রধানমন্ত্রীর মুখের দিকে না তাকিয়েই নিয়োগ দিতে পারবেন। তবে রাষ্ট্রপতির একটা ক্ষমতা আবার কেড়েও নেওয়া হচ্ছে, সেটা হলো ক্ষমা করার ক্ষমতা। আগে দেখা যেত রাজনৈতিক বিবেচনায় ফাঁসির আসামিকে রাষ্ট্রপতি মাফ করে দিচ্ছেন। নতুন নিয়মে বলা হচ্ছে রাষ্ট্রপতি চাইলেই কাউকে মাফ করতে পারবেন না। ভিকটিম বা ক্ষতিগ্রস্ত পরিবারের সম্মতি ছাড়া রাষ্ট্রপতি কোনো অপরাধীকে ক্ষমা করতে পারবেন না। এটা একটা বিশাল নৈতিক পরিবর্তন।
এরপর আসা যাক তত্ত্বাবধায়ক সরকারের বিষয়। এই প্রস্তাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে আবার সংবিধানে ফিরিয়ে আনার কথা বলা হয়েছে, কিন্তু এবার আর আগের মতো নয়। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবেন সেটা ঠিক করার জন্য সরকারি দল, বিরোধী দল আর দ্বিতীয় বৃহত্তম বিরোধী দলের মতামত নেওয়া হবে। মানে সবাই মিলেমিশে একটা নিরপেক্ষ লোক খুঁজে বের করবেন। শুনতে বেশ ভালোই লাগছে, তাই না? কিন্তু আমাদের দেশের রাজনৈতিক কালচারে সবাই মিলে একমত হওয়া যে কতটা কঠিন সেটা তো আমরা জানি। বিচার বিভাগের স্বাধীনতা নিয়েও অনেক কথা আছে এই চুরাশি দফার তালিকায়। এতদিন হাইকোর্টের বিচারপতি নিয়োগ দিতেন প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি তাদের ইচ্ছে মতো। নতুন নিয়মে একটা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল থাকবে, তারাই ঠিক করবেন কে বিচারক হবেন। আবার বিচারকদের কোনো রাজনৈতিক দলের প্রতি আনুগত্য দেখানো যাবে না, দেখালে সেটা অসদাচরণ হিসেবে গণ্য হবে। এমনকি বিচারকদের সম্পত্তির হিসাবও নাকি তিন বছর পর পর পাবলিকলি প্রকাশ করতে হবে। কাগজে কলমে এই প্রস্তাবগুলো শুনতে দারুণ লাগে, মনে হয় এবার বুঝি দেশটা সত্যিই বদলে যাবে। কিন্তু সমস্যাটা তো আসলে কাগজ বা আইনে না, সমস্যাটা আমাদের মধ্যে। এই যে এত সুন্দর সুন্দর নিয়ম, বিচার বিভাগ স্বাধীন হবে, পুলিশ নিরপেক্ষ হবে, কেউ ক্ষমতা কুক্ষিগত করতে পারবে না, এসব তো আগেও কোনো না কোনো ফর্মে ছিল বা চর্চার কথা ছিল। কাগজে লেখা থাকলেই কি আর মানুষ সাধু হয়ে যায়? যেমন কোনো কোনো জায়গায় দেওয়ালে লেখা থাকে এখানে ময়লা ফেলবেন না, কিন্তু গিয়ে দেখুন ওখানেই সবচেয়ে বেশি ময়লা ফেলে রেখেছে মানুষ। কেন? কারণ আইন আছে, কিন্তু আইন মানার মানসিকতা নেই। ঠিক তেমনি সংবিধানে আপনি যত ভালো কথাই লিখুন না কেন, যদি রাজনৈতিক দলগুলো আর আমরা সাধারণ জনগণ সেই কালচারটা ধারণ না করি, তাহলে এই চুরাশি দফা সংস্কারও দিন শেষে হয়তো একটা মোটা বই হয়ে লাইব্রেরিতে পড়ে থাকবে। আরেকটা বিষয় হলো, এই যে এত বড় পরিবর্তন হতে যাচ্ছে, এতগুলো বিষয়ে হ্যাঁ বা না বলতে হবে, কিন্তু অপশন রাখা হয়েছে মাত্র একটা, যেখানে সবগুলোর উত্তর হয় ক নয়তো খ। ধরুন কেউ চায় প্রধানমন্ত্রীর মেয়াদ নির্দিষ্ট হোক, কিন্তু সে আবার চায় না সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট হোক। এখন আপনি কি করবেন? হ্যাঁ দিলে দুটোই হয়ে যাবে, না দিলে কোনোটাই হবে না। অনেকের মতে এটা খুব একটা স্মার্ট ডিসিশন না। মানুষের মতামতকে এভাবে বাইনারি করে ফেলাটা গণতন্ত্রের জন্য কতটা ভালো সেটা নিয়ে তর্ক হতেই পারে। অবশ্য নানা মুনির নানা মত থাকাটা অস্বাভাবিক নয়। তবে গণভোটে হ্যাঁ জয়ী হলে একটা নৈতিক চাপ তৈরি হবে, যেটা কোনো নির্বাচিত সরকারই চট করে এড়িয়ে যেতে পারবে না। এখন প্রশ্ন হলো, এই পুরো প্রক্রিয়াটা কি আসলে টেকসই হবে? জুলাই সনদ বাস্তবায়ন করতে হলে তিনটে ধাপ পার করতে হবে। প্রথমত একটা অধ্যাদেশ জারি করা হয়েছে, দ্বিতীয়ত এই গণভোট, আর তৃতীয়ত আগামী নির্বাচনে যারা জিতবে তাদের নিয়ে একটা সংবিধান সংস্কার পরিষদ গঠন করা হবে। তারা নির্বাচনের পর নির্দিষ্ট দিনের মধ্যে এই সংস্কারগুলো পাশ করাবেন। যদি গণভোটে না জয়ী হয় তবে এই নির্দিষ্ট দিনের বাধ্যবাধকতা আর থাকবে না। তখন পুরো ব্যাপারটা চলে যাবে নতুন সরকারের ইচ্ছার ওপর। তারা চাইলে সংস্কার করতেও পারে, নাও করতে পারে। আর যদি হ্যাঁ জয়ী হয় তাহলে নতুন সরকার বাধ্য থাকবে এই পরিবর্তনগুলো আনতে, নয়তো জনগণ তাদের ছেড়ে কথা বলবে না।
তাহলে সারমর্মটা কি দাঁড়ালো? সামনের যে দিনটা আসছে, সেটা মূলত এটা একটা সিগন্যাল দেওয়ার দিন। আপনি কি চান ক্ষমতা এককেন্দ্রিক হোক, নাকি ক্ষমতার বিকেন্দ্রীকরণ হোক? আপনি কি চান বিচার বিভাগ স্বাধীন হোক, নাকি রাজনৈতিক হাতিয়ার হয়েই থাকুক? তবে হ্যাঁ, মাথায় এটাও রাখতে হবে যে আমরা যত সুন্দর আইনই বানাই না কেন, যারা সেই আইন প্রয়োগ করবে তাদের নিয়ত যদি পরিষ্কার না থাকে, তাহলে কোনো সনদই কাজে আসবে না। শেষ করার আগে একটা কথা বলি। এই যে এতক্ষণ আলোচনা করলাম, এত কিছু জানলাম, এসবের মানে হলো সচেতন থাকা, হুজুগে ভোট না দিয়ে বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়া। হ্যাঁ বলবেন নাকি না বলবেন, সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু অন্তত এটুকু জেনে রাখুন, আপনার এই একটা সিলের উপর নির্ভর করছে আগামী দিনের বাংলাদেশের চেহারা কেমন হবে, একনায়কতন্ত্রের দিকে যাবে নাকি সত্যিকারের গণতন্ত্রের পথে হাঁটবে।